আজকের দিনের মানুষের একটা বড় সমস্যা হচ্ছে সুগার। একটু বয়স হয়েছে কি হয়নি, 50 পেরোতে না পেরোতেই মানুষের সুগার দেখা যায়। তো সুগার কন্ট্রোল করার জন্যে আমাদের গ্রাম্য কিছু ওষুধকে ব্যবহার করা যেতে পারে। কেউ বলবে এটা তো খুব একটা পরীক্ষিত নয়, তবে আপনি আপনার সুগারের ওষুধ খেতে থাকুন, তার সঙ্গে এটা চালিয়ে যান। প্রথমে কী করতে হবে, গাছ থেকে এরকম নিম পাতা পেড়ে নিয়ে আসতে হবে। আমাদের বাড়িতে তো ভালোই নিম পাতা হয়েছে, এখন নতুন নতুন পাতা হয়েছে। আর পাতাগুলো একটু বয়স হয়েছে যেগুলো, সেগুলোকে এরকম করে একটা একটা করে ছাড়িয়ে নিয়ে একটা পাত্রে আমরা রেখে দেবো। প্রথমে নিম গাছ থেকে নিম ডাল ভেঙে বা পাতা নিয়ে এসে নিম পাতাগুলোকে একটা পাত্রে আমরা নিয়ে নেব। কারণ সুগার, দেখুন সুগার তো ওষুধ তো আমরা খেতেই পারি, সুগারের ওষুধ খেলেই কিন্তু নিয়ন্ত্রিত হয় না। তার সঙ্গে হাঁটাহাঁটি করা, নিয়মিত ব্যায়াম করা, শরীরচর্চা করা, এগুলোও চালিয়ে যেতে হবে। আজকে প্রায় প্রত্যেকটা বাড়িতে কিন্তু সুগার দেখা যায়, সুগার পেশেন্ট দেখা যায়। তো এটা কন্ট্রোল করার জন্যে আর একটা জিনিস নিতে হবে কি না, করলা নিতে হবে। আর করলাগুলোকে এরকম টুকরো টুকরো করে কাটতে হবে, কারণ এটাকে মিক্সিতে ফেলতে হবে এবং একটা লেই বানাতে হবে। সেই জন্য প্রথমে ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। আর আরেকটা পাত্রে অবশ্যই নিম পাতাগুলোকে নিতে হবে। কারণ সুগার আমরা জানি মাঝে মাঝে মানুষের দেখি যে সুগার হয়েছে, সুগার হয়েছে, প্রথমে খুব একটা ভ্রুক্ষেপ করলেন না, তার মতো করে সে খাওয়া দাওয়া করে যাচ্ছে, খাবারের কোনো নিয়ন্ত্রণ নেই। কিন্তু সুগার হলেই একটা অ্যালার্ম, সুগার ধরা পড়েছে। এবার আপনাকে যেটা করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে। তার জন্য এরকম বললাম, করলাকে ছাড়িয়ে নিতে হবে আর নিয়ে নিতে হবে নিমের পাতা। তো সুগার হলে নিয়ন্ত্রণ না করার চেষ্টা করে আগের মতো একই রকম জীবনযাপন করলে কিন্তু মুশকিল। অবশ্যই অনেকের সুগার টেনশান থেকে হয়, তো টেনশান তো নিয়ন্ত্রণ করতেই হবে। তার সঙ্গে সঙ্গে কিন্তু প্রতিদিন নিয়মিত শরীরচর্চা, হাতের কাজ কিছু করতে হবে। যদি হাঁটাহাঁটি করা যায় তাহলে অবশ্যই ভালো। তারপরে এরকম একটা মিক্সিতে মধ্যে সবটা নিয়ে মিক্সড করে নিলাম। আর বড় একটা পাত্র নিতে হবে, একটা গামলা নিলাম। গামলার মধ্যে নিমের পাতা আর করলার মিশ্রণটিকে ভালো করে একটু জলে দিয়ে মিশিয়ে নিলাম, কারণ এর মধ্যে তো পাটা রাখতে হবে। আর কি করতে হবে জানেন তো, এর মধ্যে দিয়ে পাটা রেখে অনেকক্ষণ ধরে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, শুধু করলেই হবে না, 15 থেকে 20 মিনিট পর্যন্ত পাড়ার মধ্যে রাখতে হবে। কোথায় না এই নিম পাতা আর করলা পাতার মিশ্রণে। তাতে কি হবে, প্রথমেই আপনি বুঝতে পারবেন না, অনেকটা সময় কাটানোর পর দেখবেন আস্তে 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 কিন্তু আপনার এই পায়ের থেকে কিন্তু মুখ পর্যন্ত চলে যাবে একটা নিমের তিতো স্বাদ। এই স্বাদটা যখনই চলে যাবে তখন আপনি বুঝে যাবেন যে কাজটা হয়েছে। তো প্রথমে গামলা নিলাম, তার মধ্যে এটা নিলাম, পা দুটোকে নিলাম, পা দুটো রাখতে হবে। আমার বাবা দীর্ঘদিন ধরে সুগারের পেশেন্ট ভুগছেন উনি, তো অনেকটা নিয়ন্ত্রণ করা গেছে। আরও ভালো করে নিয়ন্ত্রণ করার জন্যে এইটা নিয়ম করে করতে হবে। এটা অন্তত 15 দিন করতে যদি আপনারা পারেন, তাহলে আপনাদের সুগারের সাথে সাথে আরও বেশ কিছু অসুখ চলে যাবে। আগেকার দিনের মানুষের কিন্তু খুব একটা সুগার ধরা পড়তো না, আর সুগার হতোও না। কারণ হচ্ছে তারা নিয়মিত শরীরচর্চা করতেন, অর্থাৎ বাগানে কাজ করা, বিভিন্ন রকম কাজ করতেন, টেনশনও অনেক কম ছিল। কিন্তু এখনকার দিনে মানুষের প্রচুর কাজ, আর প্রচুর টেনশান থাকে, আর মানে শরীরের কাজ, মানে শারীরিক ক্ষমতা দিয়ে যে কাজগুলোকে করা হয়, যেখানে আমাদের ঘাম হয়, যেখানে বিভিন্ন ধরনের ব্যায়ামের কাজ হয়, সে কাজগুলো কিন্তু একদম করা হয় না। আমাদের ব্রেন ওয়ার্ক দিয়েই কিন্তু এখন সব কিছু চলছে। তো সেই কাজ করার জন্য কী করতে হবে, প্রথমে আমাদের পায়ে গামলা নিলাম এবং গামলার মধ্যে নিম পাতা, করলা পাতা, করলা মিশিয়ে নিয়ে একটা জুস তৈরি করলাম এবং তার মধ্যে দীর্ঘক্ষণ ধরে পা এরকম হাঁটাহাঁটি করতে হবে বা বসে, যদি ভারী হয়ে যায়, বাবার বয়স হয়েছে এবং একটু ভারী মানুষ, দীর্ঘক্ষণ বসে দাঁড়িয়ে থাকতে পারবেন না, তাই 15 থেকে 20 মিনিট খেয়াল রাখবেন, 15 থেকে 20 মিনিট যতক্ষণ না পর্যন্ত এই তিতো স্বাদ আপনাদের জিভে পাচ্ছেন ততক্ষণ কিন্তু জিনিসটা করতেই হবে। বাবার মুখে স্বাদ লাগছে বোধহয় তিতো, তাই মুখটা কেমন কালো হয়ে এসেছে। তা আপনারাও করতে থাকবেন যতক্ষণ না পর্যন্ত মুখে স্বাদ তিতো লাগছে। এইভাবে নিয়ন্ত্রণ করতে করতে একদিন দেখবেন আপনার সুগার চলে গেছে আর আপনি সুস্থ হয়ে গেছেন একদম।
শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।